Good morning everyone, welcome to Knowledge Account. আমরা thirteenth November twenty twenty ফাইভে Daily Current Affairs নিয়ে ডিসকাস করব উইথ static gk. প্রথম প্রশ্ন আজকে, কোন দেশ দু হাজার পঁচিশ সালে ইউএন ওয়াটার কনভেনশনে প্রথম দক্ষিণ এশীয় দেশ হিসাবে যোগ দিয়েছে? বাংলাদেশ দু হাজার পঁচিশে ইউএন ওয়াটার কনভেনশনে প্রথম দক্ষিণ এশীয় দেশ হিসেবে যোগ দিয়েছে। এই ইউএন ওয়াটার কনভেনশন সম্পর্কে পুরো ডিটেলস দেখে নাও। এটার পূর্ণ নাম হচ্ছে Convention on the Protection and Use of Transboundary Water Water Courses and International Lakes. এটা নাইনটিন নাইনটি টুতে গৃহীত হয় হেলসিঙ্কিতে, উনিশশো ছিয়ানব্বইয়ে কার্যকর হয়। ইউএনইসিই অর্থাৎ United Nations Economic Commissions for ইউরোপের অধীনে এটা পরিচালিত। আর দু হাজার ষোলো সাল থেকে এটা সব জাতিসংঘ সদস্য রাষ্ট্রের জন্য উন্মুক্ত। আন্তর্জাতিক নদী, হ্রদ, ভূগর্ভস্থ জলের টেকসই এবং ন্যায্য ব্যবস্থাপনা, এটার উদ্দেশ্যেই এটা তৈরি ইউএন ওয়াটার কনভেনশন। জলসম্পদ নিয়ে সংঘাত প্রতিরোধ, সহযোগিতা বৃদ্ধি, এটাও তোমার এই ইউএন ওয়াটার কনভেনশন করে থাকে। পরের প্রশ্নে যাওয়ার আগে বলে দিই, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের পিডিএফ, ইবুকস, নোটস এই ইবুক সেকশন থেকে পাবে Knowledge Account অফিসিয়াল অ্যাপের। বাকি কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট এবং পিডিএফ এগুলো তোমাদের রয়েছে কোর্স সেকশানে। এখান থেকে তোমরা দু হাজার তেইশ, চব্বিশ, দু হাজার পঁচিশ static gk এগুলোর সমস্ত মক টেস্ট পাবে। টেস্ট সিরিজে তোমাদের বিভিন্ন exam specific full length test এবং পিওয়াই কিউ টেস্ট রয়েছে। এনটিপিসি, রেলওয়ে গ্রুপ ডি এগুলো অ্যাভেলেবেল। আলাদাভাবে জিকে, static gk এগুলো উইথ এক্সপ্লেনেশন তোমাদের রয়েছে। এখানে এই দুটো ছাড়া সমস্তটাই তোমাদের কিন্তু এক্সপ্লেনেশন করা, মানে এক্সপ্লেন করা আর কি। ম্যাথ, জিআই, ইংলিশ, জিকে প্রত্যেকটারই কিন্তু তোমাদের এখানে ব্যাখ্যা করা mock test. WBSSC, WBP batches চলছে। W B S S C Group C Group D combo batch, W B S S C Group C Group D practice batch, এছাড়া W B P K P constable practice batch, পরিবর্তন ব্যাচ, এই সমস্ত কিছু তোমাদের সাবজেক্টিভ এবং chapter wise mock test, full length mock test, conceptual class এবং ক্লাস পিডিএফের পাশাপাশি এগুলো রয়েছে। তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। ডেসক্রিপটিভ ব্যাচ তোমাদের W B P S I main, clerkship main এগুলোও চলছে। এগুলোর কপি চেকিংয়েরও ব্যবস্থা তোমাদের রয়েছে, মানে খাতা চেকিং চেক করা হচ্ছে তোমাদের, অলরেডি স্টার্ট হয়ে গেছে ক্লার্কশিপে। এছাড়া কনসেপচুয়াল ক্লাস লাইভ এবং রেকর্ডেড, তার সাথে ক্লাসের পিডিএফ এগুলো অ্যাভেলেবেল। এছাড়া রেলওয়ে গ্রুপ ডির foundation batch, N T P C foundation batch, এসএসসির জন্য প্রাপ্তি ব্যাচ, এগুলো তোমাদের কিন্তু subject wise, chapter wise full length test কিন্তু অ্যাভেলেবেল।
এছাড়া আপার প্রাইমারি ফিফথ নভেম্বর থেকে তোমাদের স্টার্ট হয়েছে ক্লাস। আরও বিস্তারিত জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। জলশক্তি মন্ত্রক কর্তৃক ঘোষিত ষষ্ঠ জাতীয় জল পুরস্কার দু হাজার চব্বিশে সেরা রাজ্য বিভাগে কোন রাজ্য প্রথম পুরস্কার জিতেছে? সেরা রাজ্য বিভাগে প্রথম পুরস্কার জিতেছে হচ্ছে তোমার মহারাষ্ট্র। বেস্ট স্টেট র্যাঙ্ক হচ্ছে তোমার মানে এক নম্বরে রয়েছে মহারাষ্ট্র, দু নম্বরে গুজরাট, তিন নম্বরে হরিয়ানা। আর এই ষষ্ঠ জাতীয় জল পুরস্কার কোন মন্ত্রণালয়ের উদ্যোগে দেওয়া হয়? জলশক্তি মন্ত্রণালয়, এটা মনে রাখবে। এই পুরস্কার অনুষ্ঠানটা আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে অনুষ্ঠিত হবে, যেখানে ভারতের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু সেরা রাজ্য, জেলা, গ্রাম পঞ্চায়েত, নগর স্থানীয় সংস্থা, প্রতিষ্ঠান, শিল্প এবং আরও অনেক কিছু সহ দশটা বিভাগে ছেচল্লিশ জন বিজয়ীকে পুরস্কার প্রদান করবেন। জোন যদি দেখি আমরা, ইস্ট জোনটা তোমার রাজনন্দগাঁও ডিস্ট্রিক্টের, ছত্তিশগড়ের একটা ডিস্ট্রিক্ট, এটা ফার্স্ট র্যাঙ্ক করেছে। ওয়েস্ট জোনে খারগোন বলে, এগুলো তোমাদের কিন্তু রেলওয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। মধ্যপ্রদেশের এই খারগোন তোমার ফার্স্ট র্যাঙ্ক করেছে। সাউথ জোনের দিক থেকে তামিলনাড়ুর তিরুনেলভেলি, উত্তরপ্রদেশের মির্জাপুর নর্থ জোন থেকে, আর ত্রিপুরার সেপাহিজালা নর্থ ইস্ট জোন থেকে ফার্স্ট র্যাঙ্ক করেছে। আরবান লোকাল বডিতে নবি মুম্বাই ফার্স্ট মহারাষ্ট্রের, গুজরাটের ভাবনগর সেকেন্ড, আর জয়েন্ট থার্ড হয়েছে ওয়েস্ট বেঙ্গলের নবদিগন্ত ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ আর উত্তরপ্রদেশের আগ্রা। দু হাজার পঁচিশ সালের নভেম্বরে এডেল গিভ ফাউন্ডেশন কর্তৃক হুরুন ইন্ডিয়ার সাথে অংশীদারিতে প্রকাশিত হুরুন ইন্ডিয়া দানশীলতার তালিকা দু হাজার পঁচিশের শীর্ষে কে ছিলেন? এখানে ছিলেন শিব নাদার ও পরিবার। Hurun India philanthropy list twelfth এডিশনে সর্বাধিক দাতাদের নাম হচ্ছে শিব নাদার ও তার পরিবার। এখানে দেখো দানের পরিমাণ এনারা হচ্ছে দু হাজার সাতশো আট কোটি টাকা, দু হাজার চব্বিশ পঁচিশে ইনি করেছেন দান। সেকেন্ড আছে মুকেশ আম্বানি অ্যান্ড ফ্যামিলি ছশো ছাব্বিশ কোটি টাকা। থার্ড প্লেসে বাজাজ ফ্যামিলি চারশো ছেচল্লিশ কোটি টাকা। ফোর্থ প্লেসে কুমার মঙ্গলম বিড়লা অ্যান্ড ফ্যামিলি চারশো চল্লিশ কোটি। ফিফথ প্লেসে গৌতম আদানি অ্যান্ড ফ্যামিলি তিনশো ছিয়াশি কোটি। মোস্ট জেনারাস ওমেন রোহিণী নীলেকানি দুশো চার কোটি। আর youngest top donors Nikhil and Nitin Kamath Zerodha. Cancer প্রতিরোধ এবং প্রাথমিক শনাক্তকরণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য প্রতি বছর সেভেন্থ নভেম্বর জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস পালন করা হয়। এই দিনটা কোন নোবেল বিজয়ীর জন্মবার্ষিকী? মেরি কুরির জন্মবার্ষিকী এটা।
জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস প্রতি বছর সেভেন্থ নভেম্বর ভারত জুড়ে পালিত হয়। এটা দু হাজার চোদ্দো সালে প্রাক্তন কেন্দ্রীয় স্বাস্থ্য আর পরিবার কল্যাণমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন দ্বারা প্রবর্তিত হয়েছিল। তেজস্ক্রিয়তার উপর তার অগ্রণী গবেষণার জন্য পরিচিত একজন বিজ্ঞানী মেরি কুরির জন্মবার্ষিকী স্মরণে এই তারিখটা বেছে নেওয়া হয়েছিল। ওনার জন্ম হচ্ছে সেভেন্থ নভেম্বর। মেরি কুরির দুটো নোবেল পুরস্কার পেয়েছিলেন আমরা জানি, উনিশশো তিনে পদার্থবিদ্যায় আর উনিশশো এগারোতে রসায়নে। তারপরে জওহরলাল নেহেরু স্টেডিয়াম কোন শহরে রয়েছে? জওহরলাল নেহেরু স্টেডিয়াম এটা রয়েছে কোথায়? নয়াদিল্লিতে। ভারতের ক্রীড়া মন্ত্রণালয় এটা ঘোষণা করেছে জওহরলাল নেহেরু স্টেডিয়াম নিউ দিল্লিতে স্পোর্টস সিটি ট্রান্সফরমেশন প্রজেক্ট এই প্রকল্পের নাম। উদ্দেশ্য কি? বর্তমানে স্টেডিয়ামকে আধুনিক মাল্টি স্পোর্টস সিটিতে রূপান্তর করা, বিভিন্ন খেলাধুলার শাখার জন্য অত্যাধুনিক অবকাঠামো তৈরি করা আর অ্যাথলেটদের জন্য আলাদা থাকার আর প্রশিক্ষণ সুবিধার অন্তর্ভুক্ত করা। তারপরে আইনি এয়ারবেস এটা কোন দেশে রয়েছে? তাজিকিস্তানে রয়েছে আইনি এয়ারবেস। ভারত তাজিকিস্তানের আইনি এয়ারবেস থেকে দু হাজার বাইশ সালে প্রত্যাহার করেছে। প্রকাশ্যে এসেছে দু হাজার পঁচিশের সালে, তথ্য সামনে আসে। আইনি তাজিকিস্তানের অ্যাকচুয়ালি রয়েছে। এটা ছিল ভারতের একমাত্র সম্পূর্ণ বিদেশি সামরিক ঘাঁটি। প্রত্যাহারের পর ভারত আর কোনো কার্যকর বিদেশি সামরিক ঘাঁটি পরিচালনা করে না। বর্তমানে এটা ভারতের মধ্য এশিয়া নীতি, সেন্ট্রাল এশিয়া পলিসিতে একটা বড় কৌশলগত পরিবর্তন নির্দেশ করে। তারপরে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজের নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার আর এক্সিকিউটিভ ডিরেক্টর কে হয়েছেন? রক্ষিত হারগাভে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজের নতুন সিইও এবং এক্সিকিউটিভ ডিরেক্টর হয়েছেন। এই ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড একটা ভারতীয় মাল্টি ন্যাশনাল খাদ্যপণ্য কোম্পানি, ফুড প্রোডাক্ট কোম্পানি, যেটা বিস্কুট, রুটি, দুগ্ধজাত পণ্য বিক্রি করে। আঠেরোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত। এটা ভারতের প্রাচীনতম বিদ্যমান কোম্পানিগুলোর মধ্যে একটা এবং বর্তমানে নুসলি ওয়াদিয়ার নেতৃত্বে ওয়াদিয়া গ্রুপের অংশ। হেডকোয়ার্টার কলকাতা, প্রতিষ্ঠা আঠেরোশো বিরানব্বই। আইএনএস সাবিত্রী কী ধরনের জাহাজ? এটা হচ্ছে একটা অফশোর পেট্রোল ভেসেল। ভারতীয় নৌবাহিনীর আইএনএস সাবিত্রী একটা অফশোর পেট্রোল ভেসেল মোজাম্বিকের বেইরা বন্দরে পৌঁছায়। ভারত আর মোজাম্বিকের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আর সামুদ্রিক নিরাপত্তা শক্তিশালী করার উদ্দেশ্যে ভারতকে মহাসা মানে ভারতকে ভারত মহাসাগর অঞ্চলে প্রেফার্ড সিকিউরিটি পার্টনার হিসেবে প্রতিষ্ঠিত করে। এটা দুটো দেশের মধ্যে ঐতিহাসিক আর কৌশলগত সম্পর্ক আরও মজবুত করে। ভারতের প্রথম মেগাওয়াট ঘন্টা স্কেলের vanadium redox flow battery system কোথায় স্থাপন করা হয়েছে? এটা স্থাপন করা হয়েছে নয়ডাতে। নবায়নযোগ্য জ্বালানি সংরক্ষণ আর গ্রিড স্থিতিশীলতা বৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী শক্তি সংরক্ষণ, এটা উনার long duration energy storage L D E S, এটা উদ্বোধন করেছেন শ্রী মনোহর লাল, যিনি কেন্দ্রীয় বিদ্যুৎ এবং গৃহ নির্মাণ বিষয়ক মন্ত্রী রয়েছেন বর্তমানে। Battery capacity তিন এমডব্লিউএইচ। এই ভিআরএফবি প্রকল্পটা এনটিপিসি সংস্থার অধীনে স্থাপিত হয়েছে। স্কেলের ভ্যানাডিয়াম রেডক্স ফ্লো ব্যাটারি হচ্ছে এক ধরনের রিচার্জেবল ফ্লো ব্যাটারি, যেটা ভ্যানাডিয়াম আয়নের চারটে ভিন্ন জারণ অবস্থা ব্যবহার করে শক্তি সঞ্চয় আর সরবরাহ করে। এই ব্যাটারিগুলো বৃহৎ পরিসরে শক্তি সঞ্চয়ের জন্য উপযুক্ত। ব্যাটারির ভেতরে তরল পদার্থ দুটো প্রবাহমান ইলেকট্রোলাইট দ্রবণ গঠন গঠন করে এবং ছিদ্রযুক্ত ইলেকট্রোডের মাধ্যমে পাম্প করা হয়, যেখানে তড়িৎ রাসায়নিক বিক্রিয়া হ্রাস এবং জারণ ঘটে। আয়ন বিনিময় দুটো তরলকে পৃথককারী পদার্থের পর্দার মাধ্যমে। কায়রোতে অনুষ্ঠিত আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশন ইভেন্টে কোন ভারতীয় শুটার রৌপ্য পদক জিতেছেন? তা জিতেছেন ঐশ্বর্য প্রতাপ সিং তোমার। অলিম্পিয়ান ঐশ্বর্য প্রতাপ সিং তোমার কায়রোতে আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশন ইভেন্টের রূপোর পদক জিতেছেন। আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন দ্বারা আয়োজিত হয় এই মানে আয়োজন করা হয় আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপ আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপটা, যেটাতে রাইফেল, পিস্তল এবং শটগানের ইভেন্ট রয়েছে এবং বিশ্বব্যাপী র্যাঙ্কিং নির্ধারণ করে। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। আকাশ ক্ষেপণাস্ত্র হচ্ছে সারফেস টু এয়ার, মানে ভূমি থেকে আকাশ একটা মিসাইল। কপ সম্মেলনের সম্পূর্ণরূপ হচ্ছে কনফারেন্স অফ the parties. আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, প্রথম মহাকাশে যাওয়া মানুষকে ডিএনএর পূর্ণরূপ কি? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। twelfth November twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? নিচের কোন লেখক দু হাজার পঁচিশ সালে বুকার প্রাইজ জিতেছেন? ডেভিড জালে। দু হাজার পঁচিশ সালে রাজ্যোৎসব পুরস্কার কার হাতে গেছে? রবি করিসেট্টার। দু হাজার পঁচিশ সালের মনোহর পারিক যুব বিজ্ঞানী পুরস্কার কে পেয়েছেন? সাই গৌতম গোপাল কৃষ্ণন। রাহুল ভাস ভিএস ভারতের কততম চেস গ্র্যান্ডমাস্টার? একানব্বইতম। আইইউসিএন এর সর্বশেষ মূল্যায়নে ভারতের কোন জাতীয় উদ্যান গুড রেটিং পেয়েছে? Kanchenjunga national park. U N ট্যুরিজমের প্রথম নারী প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? শাইখা নাসের আল নুয়াইস। জাতীয় শিক্ষা দিবস কবে পালন করা হয়? এগারোই নভেম্বর। ডেনমার্ক সরকার কত বছরের বয়সের নিচের শিশুদের সামাজিক মাধ্যম ব্যবহারের নিষেধাজ্ঞার প্রস্তাব দিয়েছে? পনেরো বছর। মহড়া মিত্র শক্তির এগারোতম সংস্করণ কোন দুটো দেশ চালু করেছিল? ভারত আর শ্রীলঙ্কা। বিচারপতি অশোক ভূষণ কোন পদে পুনর্নিযুক্ত হয়েছেন?
এনসিএলএটি চেয়ারম্যান। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.